sokaler sona rod soriyagelo, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো,
বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো। sokaler sona rod ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো, বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো।
ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজয়ী বীর।
ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজয়ী বীর। ওরা বিপ্লবী, ওরা ছিল মুজাহিদ, ওরা জীবনে ওরা মরণে সজ্জিত রণজয়ী বীর। সেই চেতনায় এই মোহনায়, সেই চেতনায় এই মোহনায় মেতেছে যে সংগ্রামী বীর। sokaler sona rod ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো, বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো।
ওরা জাগ্রত, ওরা অনড় প্রাচীর, ওরা দিবসে ওরা নিশীথে সূচনা ও সংহারে মিল।
ওরা জাগ্রত, ওরা অনড় প্রাচীর, ওরা দিবসে ওরা নিশীথে সূচনা ও সংহারে মিল। ওরা জাগ্রত, ওরা অনড় প্রাচীর, ওরা দিবসে ওরা নিশীথে সূচনা ও সংহারে মিল। সেই আঙিনায় সফলতায়, সেই আঙিনায় সফলতায় মিলেছে যে বিশ্ব জমিন। sokaler sona rod ছড়িয়ে গেল, তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো, বেরিয়ে এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে খালিদ এলো, এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো, এলো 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 রে কে এলো।
বিজয় নিশান হাতে খালিদ এলো। এলো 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 রে কে এলো, বিজয় নিশান হাতে তারিক এলো।